আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়াতে আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগে। দেখতে পাচ্ছেন সকাল সকাল আমার পরিবারের সবাই হলো বসে বসে গল্প গুজব করতেছে। সকালে নাস্তার ব্যবস্থা করা হচ্ছে। এই দেখেন ভাবি এখানে নাস্তা রান্না করতেছে, খিচুড়ি রান্না করবে। আর আমার বলতেছে তোমার শাশুড়ি চা করে দাও। তো আমার শাশুড়ি একা চা খায় না, সবাই চা খায় সকালবেলা, রুটি দা পরোটা দিয়া বা তারপরে এই দিয়ে বিস্কিট দিয়ে, মানে সকালবেলা এটা খায়, এটা খাওয়ার পরে নাস্তা করে। তো সবার জন্যই হলো আমি চা করবো, একটু বেশি করে দিছি দুধটা। তো দুধ উতরে গেছিল, কি রেখে কি করবো বুঝতে পারতেছিলাম না, জালটা একবারে কমাই দিছি। আজকে চা হলো আমি আমার নিজ দায়িত্বে বানাইতেছি। এখানে হলো চিনি দিচ্ছি, আমি চা পাতি দিয়ে দিছি। ও ভাইয়ার টাকা রাখতে নাই, তো ভাইয়ার জন্য আমি হলো রেডি করছি, কারণ ভাইয়া হলো নিজে চিনি দিয়ে এসে খায়, এই জন্য ভাইয়ারটা আমি আগেই করবো। আর ভাইয়া হলো আমার চিনি, আমি চিনি পাইতেছিলাম, ভাইয়া জিজ্ঞেস করলাম, ভাইয়া আমার লবণ দেয় দিছে। ধরেন আমি যদি বোকা বউ হতাম
আরে না, বুকের চিনি তুই বাই করে দেখ।
তাহলে এটা চিনি না,
আরে চিনি আমি কালকে নিস না,
এটা চিনি না, এটা চিনি কেমনে?
ফ্রেশ চিনি এটা, ফ্রেশ।
ফ্রেশ চিনি, সেম লবণের প্যাকেট।
আমি তো আছে তো ফ্রেশ কোম্পানির লবণও সেম আছে তো।
আমি আমি নিজে নিজে আমি হ্যাঁ লবণ দিচ্ছি। এবার কালকে দুপুর বেলায় আমি সেম লবণ ডাইলা দিয়েছি, আর আমি এখানে রাখছি।
আমি আমি হয়তো দুষ্টামি করতে করতাম বা করি, কিন্তু এত সকাল সকাল দুষ্টামি আয় না। এখন সিরিয়াস মুডে তুমি তোমার শাশুড়ির চা দিবা, হ্যাঁ, এটা দুষ্টামি করার সময় না।
আমার মনে লাগে ভাইয়া কি কইলাম, আমার লবণ দিয়ে যদি আমি ধরেন বোকা বউ হতাম, কিন্তু আসলে এটার মধ্যে চিনি।
না না, চিনি এটা আমিও প্রথমে লবণ মনে করছিলাম, পরে আমি দেখি যে এটা চিনি, এটা আরো দুই দিন আগে। চা তুই অথবা সাবধানে চুলা নিবাই না আগে, চুলা নিবাই না, চুলা নিবাই না আগে, পারবি না, আমি ধরি হ্যাঁ দে, কারণ এই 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 এরা ভালো না, মনে কর যে পড়ে জায়গা সাইড দিয়ে।
কালার ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ সুন্দর হয়েছে।
ঠিক আছে নি? দেখেন আরো দেখা যেতেছে না তো।
হুম হুম হুম, আর একটু দে, তুই দে, দিতে থাক, হয়েছে, আর দিস না।
এখন আমি এটার মধ্যে চিনি দিব।
হুম
ব্রেড নিয়ে যান,
ঠিক আছে।
বিস্কিটও দেই।
আটবো না, এমনি বিস্কুট ছোট ছোট দিয়ে নে, ওই যে ওই বাটি নে, ওই যে ওটা নে, ওই যে বাটিটা, ওই যে তোর সামনে। হ্যাঁ
চাপে পড়লে ভূতও কাম করে, চাপে পড়লে ভূতও কাম করে, ভূতও চা বানাই দিব।
হুম, চাপে কি দায়িত্ব, দায়িত্বটা হয়েছে
এখন জানি না বাকিটা, আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি, খারাপ হলে কিছু করার নাই কেন।
না, সুন্দর হয়েছে।
আমি এখন এটা ট্রেটারের মধ্যে চিনি দিয়া তারপরে ই করি, কারণ সবাই তো চিনি ই পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, একবার চিনি বেশি করে দিয়া দাও।
কতটুকু দেওয়া লাগে?
চিনি নে, লাগলে পরে আবার নিবো, তুই মুঠ পাকায় নে, ওইভাবে বুঝবি না, মুঠ পাকায় নে। আর মুখটা একটু খুলে ল। হুম, মুঠ পাকায় নে।
তো যেখানে হলো আমি কাপ আর ই হলো রেডি করছি, আর চা সেই কামে এটার মধ্যে নিচ্ছি, পাতিল থেকে দিলে হলো কি পয়রা যায়, তো আমি হলো জগের মধ্যে নিচ্ছি গরম গরম চা।
তুমি আছে, তুমি দিচ্ছে, বলো থাকতে পারি না তো কাপড় ছাড়া, কি করবো বলো, থাকতে পারি না। আমাকে বাম হাত দুই হাত দিয়ে তাকে বানাইতে হবে, মানুষ এক হাত দিয়ে
তো একটা বা একটা
আমি যেখানে দিলাম।
কাকি আগে
আলতা না গেম করতো নি ছোটকালে? হ্যাঁ,
আদরে মামা ওদের একটা বিস্কুট নে,
সবাই ডাক দে যারা আছে।
এই চা কে কে খাবেন?
দুটা লিয়া, দু তিনটা লিয়া।
মানুষ দেখলাম কত। আব্বাই কই গেল? আব্বাই কই গেল?
এমনি ভাই
আর ওই যে ওইখানে হলো গা।
মা
আর ভাবি চা আসো, চা বিস্কিট খাও ভাবি।
চা বিস্কুট খাবো।
হ্যাঁ
ওরা আমার ব্যাগ নিয়ে নিছে, আর আমারে দে, আমারে দে, ওটা ওখানে আমারে দে একটা।
এটা তো অনেক মিষ্টি তো।
থাক দেই কেমন
আনতে যে চিনি দিয়া
মিষ্টি বেশি বানালে বানাবে, বুঝছো ভাইয়া? এই যে এর লেগে আমি ওইটা খাই না, বুঝলা?
হ্যাঁ।
হ্যাঁ না না নে মানা খা।
গিটার নিয়ে আসছে তো, নিয়ে আইছে গান করার জন্য, নিয়ে আইছে টেন টেন করার জন্য।
গিটার নিয়ে আসছে তো বাবু, লাইক জাল দিয়া হে গান গাইবে না।
এটা ভুলাই গেছি আমরা, আমাদের নিজেদের কত কথা, এটার কারণে ওর গানের কথা ভুলে গেছে না। গান লাগে নাকি রাত ভরে যে গল্প, আল্লাহ রে
না ইয়ার বাবুর কণ্ঠ তো ভালো, কণ্ঠ।
গান ফেল।
গান গান
মা গেলে তো ঝাইলে হইতো না,
কণ্ঠ ভালো মানে আইলো মা কইতাছে এমনি আইলো হইতে না, জানলে হইতে না, শিল্পী হইতে পারে না।
শিল্পী হইতে পারে না,
ঠিক আছে, কিন্তু আমার
কণ্ঠ ভালো কিন্তু কিছু হইতে পারে না, সবাই কি হইতে পারে। খিচুড়ি রান্নাছে কি দিয়া ভাবি?
ডাল চাল,
ধনিয়া পাতা দিবেন?
হ্যাঁ
দিলে মজা হইতো। ধনিয়া পাতা দেন তাহলে। আর ভর্তা করবেন এক্সট্রা?
হ্যাঁ, ভর্তা, ডিম ভাজা।
হুম,
তোমরা তো ইলিশ আর খাতে চাচ্ছ না।
হ্যাঁ, ইলিশ অনেক দিন ধরে খাই, আসার পর থেকে ইলিশ খেতেছি, আর এখন আর ভাল লাগতেছে না।
কি আপা, আমার আমার জুতাটা কেউ পায় দেয় দেয়
কালকে ইলিশ মাছ তো অনেক মজা হয়েছে। হুম,
তা নাই, উনি কোন ছিল দেন একটা
চা আছে তো? চা আছে না কাপ? না শেষ। আম্মু তুমি কি খাচ্ছ?
আমার ফোনটা দিয়ে আমি
ওই বুড়ি তুমি কি খাচ্ছ বুড়ি?
ও গমে পানি দিয়ে
হ্যাঁ, রুটি দিয়া চাঁদা ভিজে ভিজে খেতেছে না?
বাড়া চুলা থাকতো না, এই সাইডে উড়া যেত না।
এই আজকে চা কেমন হয়েছে? চার প্রশংসা করেন না কি নিয়ে?
মজা হয় না, পানি পানি।
পানি পানি নি? কতগুলো যে দুধ দিছি, বিশ্বাস করেন এত দুধ দিয়ে চা বানায় না মাইসে।
চা আসেনি, আর একটু গরম দেওয়া জানি।
রে আছে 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 চা আছে।
আছে আছে চা আছে, চা আছে, বয় চা খা।
নে গুলাই নে, নাই না নে।
এ মা চা একবার খারাপ হয়েছে গো।
শোনা, তোমার শাশুড়ি
আমি তো মনে করলাম চিনি অনেক বেশি হয়েছে, ডরে আর ওই করলাম না।
কাকিরা হলো চা খায় একদম কড়া ঘন দুধ দিয়া।
হ কড়া খায়। হুম, হ্যাঁ তো অনেক ঘন খায়, কিন্তু চিনি ঠিক আমি তো বয়ে চিনি দিলাম না, আর মনে হলো চিনি বেশি হয়েছে, তাহলে আমি একটু চিনি দিয়ে দিই। যে পরিমাণ চিনি দিলাম, এত চিনি দিলে চা খাইলে এই জন্য তো যে চা লাগো সমস্যা হয়। চিনি অনেকগুলো চিনি দিছি, এটা ভর্তি ছিল দেখেন, এই যে এই দিক ভর্তি ছিল, আমি এই পুরাটা দিছি চিনি। এত চা দিয়ে চার মধ্যে চিনি খাইলে এই জন্য তো চা করতে অনেক প্রবলেম হয়, আর চা ছাড়াও থাকতে পারে না। আবার চিনি দিয়ে আবার জাল দিয়ে একদম চা গাঢ় করে নিয়ে গেলাম। এখন আবারও যারা যারা আছে বাকিরা খাবে। তো এই কোন কে নিব? কার লাগবো? না ওই যে
মাসুদকে দাও,
হ্যাঁ না একটা নিলে হয়েছে।
এই তোমার মায়ের
মাসুদকে দে, মাসুদ দে।
আমি বসে রয়েছি, কালকে রাতে চা খাই পুরো গেছে, অনেক মজা হয়েছে।
নাও
তাই
হ্যাঁ, এই জন্য এখন চলে আসছি চা খাওয়া সকালে।
বিস্কুট নাও, বিস্কুট নাও।
এই এক কাপ আছে, আর কি খাবো?
এই মামা বাগনিরে দে, বাগনিরে দে। এই বাগনিরাই উঠটা চা চু বানায় খাওয়াইবো, বাগনিরাই এখন উঠে।
আম্মু তোমার খাওয়ান দেখলে তো আমার হাসি হয়। তুমি এটা কি করতেছো?
আমার মেয়ে গো, ও এটি আনছিলেন? নরম যে সব মুখের মধ্যে ঢুকে যায়, অনেক নরম। চা করে দেখেন কেমনে কাপ নিয়ে যেতেছে। আমরা হলো রাতের বেলা যে ডেকোরেশন করছি ইয়ে চকে রং খেলার জন্য, তো সেটা আসলে আছে কিনা, আর আমি জানি থাকবে, আর আমার কথা শুনতেছিল না, তারপর আমি জোর করে করাইছি, কারণ সকালবেলা আসলে সবাই ওইভাবে অ্যাক্টিভ হইতে পারবো না, কাজে করবে ওনার যার যার ঘুমে।
আছে কি না আদৌ?
এখনো দেখেন কয়টা বাজে, নয়টা বাজে, এখনো পর্যন্ত ঘুমে থেকে অনেক মানুষই ওঠে না, কেউই ওঠে না, শুধু ময় মুরব্বীরা উঠছে, তো আর আমরা উঠছি।
নয়টা বাজে।
তো মাসুদ হলো আসলে বললো যে আছে কিনা দেখো, চলে মানে আসো, দেখছো ঠিকঠাকই আছে, বললাম না কিচ্ছু হবে না।
আহ আমি স্কুল থেকে মাত্র আসছি, স্কুল থেকে শেষ করে। রোদটা পাইলে যদি রোদটা আসতে পারে না তাহলে আরো মানে শুকাই গেলে দেখবে আরো ভালো লাগে।
হ্যাঁ দেখছো, হ্যাঁ ওই দেখো কিচ্ছু হয় না, কি বললাম না কিছু হবে না,
না হলে ভালো, কারণ যে কষ্ট করছি রাত্রে
দেখছো
সেই লাগতেছে আমার। আর যখন খারাপ করে টানার মতো তখন আরো ভালো লাগবো।
এটাই ঠিক আছে।
সকালবেলা
এখানে আমাদের আমাদের আরো রশি লাগবে, রাতের বেলা শুধু ওই যে এইগুলা করছি।
আরেক বক্স রশি রাখবো,
হুম
আরেক বক্স রশি হলে ভালো হইব।
মাসুদ মাসুদ বলতেছে এখানে দাঁড়ায় আছি না, যে অনেক সুন্দর বাতাস, একটা নদী আছে, আর পাশে একজন মানুষ মিসিং। আমি বললাম কে? কাব্য। এটা বানাই নাই এই জায়গায় রশি টানাই এগুলা টানাইছি, তো বড় বাঁশের লগে উপরে করে টানাইবো।
ওই যে বাস কাটছে, ওই যে ওইটা ওইটা পারবো।
ওই যে বাঁশ কোনগুলা
ওই
ওই আমার চুলা বলে যাবি
না, চুলার বগলে যা লাগবো।
তুলা তো কালকে রাতে আমি ভেঙে গেলাম তো চুলা, আমি অন্ধকারে
হ সরাইলাম, রাতে রাতে অন্ধকারে।
তোর তো ভাঙ্গালাম।
হ্যাঁ পাড়া ভেঙে গেলে আমার শাশুড়ি
না, আমি ভেঙে গেলাম তো তোমার মনে তো কইলাম
আমার জীবনে প্রথম।
আমার কাকি জীবনে প্রথম চুলা বানাইছে।
জীবনে প্রথম চুলা
কিন্তু এই আমরা ছোটবেলায় আমার মা অনেক চুলা বানাই দিত, আমি নিজেও চুলা বানাইতে পারতাম খুব সুন্দরভাবে, মার সাথে শিখতাম।
সেই লিগে ভেঙে উচিত ছিল।
চল আমি সবকিছু করতাম, আমার মা সব সময় সবকিছু করাইতো, শুধু রান্নাটাই আমি করতাম না, কিন্তু আমার মা সবসময় দেখাইতো রান্নাটা, যে এইভাবে এইভাবে করতেছি দেখ।
তুমি অনেক কিছু গ্রামে থেকে শিখছো। চলো রোহিত হওয়ার আগে এখন আরো জেলু আছে।
আমার মার একটাই কথা, রান্না না করো দেখো চায়া, যদি এইগুলা দেখো তাহলে মনে করো তুমি যখন তখন যখন রান্না এই করতো তখন রান্না করতে পারবো।
তুমি কি মনে করো তোমার রান্না কিন্তু বেস্ট রান্না হয়, তুমি সেটা কেমন?
সবাই রান্না, আমাদের বোনদের হাতে সবাই রান্না অন্যরকম একটা ই।
তোমার রান্না বেস্ট। আমি নুডলস খেয়ে পাগল হয়ে গেছি।
আসো
ওই যে কি নুডলস যেন কয়, পাস্তা, পাস্তা খেয়ে পাগল হয়ে গেছি পুরো।
পাস্তা।
আমি এই পাস্তার কথা সারাদিনই খাই,
আমার তিন বোনের হাতে, মানে আমার হাতে রান্না একরকম স্বাদ, আমার মেজো বোনের হাতে রান্না, তারপরে আমার বড়াপুর রান্না, মানে কেউ হাতের রান্না খারাপ না, তিনজনের রান্না এক একরকম একরকম মজা।
আমি সারাদিনই খাই গো ওই পাস্তা রান্না খাই গেলাম। কি
আমাদের নেট স্পিড বাড়ানোর জন্য হলো ওয়াইফাই ভাইয়াদের ডাক দিছে, কারণ আমাদের ভিডিও আপলোড করতে দুই ঘন্টা তিন ঘন্টা সময় লাগে।
আপনি না চালালেও নোটিফিকেশন।
সমস্যা নেই, কেটে দিন।
মনে হয়।
তো এই যে বার্থডেতে দাওয়াত দিছিলাম, আমার বান্ধবী চলে আসছে। এই তুই আবার কোথাও যাবি নাকি একবারে আসছোস?
এখন কাজে যাও, আমি কি তো হইতে বোরকা বোরকা ফিন্দা লাগে
এখন কাজে যাবি? আমি তো ভাবলাম একবারে আসছ একদম সাজুগুজু কইরা।
যাও একটু কাজে রাখ।
তো এখানে সাদিয়া দেখা করতে আসছে আপুর সাথে। আর আজকে যেহেতু আবদিয়ার বার্থডে, তো বাড়িতে একটু জমজমাট আয়োজন। আর কিছুক্ষণ পরে হয়তো শামিনা পরে আসতে পারে।
আল্লাহ রে খালামণি রে দিল।
আমার জন্য এগুলো, এটা কি আমার জন্য?
বাপ
ও আমাকে চিনে, ও তো কারো কাছে যায় কিনা আমি জানি না।
আমাদের মুস্কান হলো ওই যে যে খাবার আনছে সাদিয়া, ওইটা হলো আপনার হাতে দিল, তোমাদের জন্য আনছে।
আল্লাহ রে, টাকা নিয়ে নিচ্ছে এইখানে মানি ব্যাগ দিছে হাতে, খুইল্লার ভিতর থেকে বাই করে।
যা টাকা নিল ওরা দিয়া খাওয়াই।
নষ্ট করো কেন আম্মু?
তোমাকে মারে নাই তো, এটা তো তুমি।
তুমি আমাকে চিনো না এখন? হ্যাঁ, ও এখন বলে আমাকে চিনে।
চিনে, হ্যাঁ।
চিনবো না কে লেগা?
না, আগে চিনতো না তো, কারো কাছে যায় না।
ও তখনই চিনে না যখন লতা জামাই থাকে কাছে, তখন চিনে না।
ও ও চিনছে কেমনে? এই যে ঢাকায় গেল, চার পাঁচ দিন আসিল, এই যে তোকে বিয়া খাইতে গেল না, ঢাকায় তিন চার দিন আসলো না, ওইখান থেকেও আমার চিনছে।
হ্যাঁ ওই যে, হ্যাঁ হ্যাঁ তখন
তা আসলে আমি বুঝতেছি যে চিনলো কই থেকে।
তো চিনবো না, ওই জায়গাটা ছিল না আমাদের বাসার মধ্যে।
হুম, কালকে তিন হাজার টাকার ওষুধ কিনছি।
ভালো কথা, মাছ কিনেন নাই,
মাছ কিনে দরকার নেই, আমিও এবার মাছ কিনে নেই, শুধু অনুষ্ঠানের জন্য কিছু মাছ কিনছি,
খাওয়াইছিস মেয়ের এই পর্যন্ত।
নুডলস চড়াইতে দিছি।
আবার কি হলো? কান্দে
এই দেখেন আমার বাড়ি ভিডিও হয়েছে, আইসা ওই যে কইতাছে দাও দাও দাও, এই যে আবদিয়ার জন্য আর হলো আমার বাড়ির জন্য হলো আমি নুডলস রান্না করছি। এই যে আমি দিচ্ছি মা, এই যে দিচ্ছি, হ্যাঁ দিব দিব, ওইটার মধ্যে দিব, দে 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 দিচ্ছি তো দিচ্ছি, দে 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 দিচ্ছি দিচ্ছি মা দিচ্ছি, দাঁড়াও। এই দেখেন এই বাটি নিয়ে এসে, আমি তার জন্য প্লেট নিয়ে এসেছি, কিন্তু ও বাটি নিয়ে এসে, ধরো নাও মা, হ্যাঁ এই যে নাও, হ্যাঁ এই তো দাও, ফালাই দাও, নাও যাও নুডলস খাওয়া, নুডলস খাবা তুমি? তো এই যে বাচ্চাদের হলো নুডলস করে দিলাম। এইখানে হলো আমরা সবাই সকাল নাস্তা করে ফেলছি, ভাবি মাছ কাটতেছে, মা পেঁয়াজ কাটতেছে। এই যে নতুন পেঁয়াজ না হাই হয়েছে ওই ওইগুলা। আপনার উপহার দিলাম, আমার দুলাভাই টাকা পেলে খুশি হয়ে যাবে, আমার
উপহার
ও মাইয়া, তুমি বুঝতে পারছো টাকাটা তোমার ভাইয়াকে দিতেই হবে।
টাকার দুলাভাই। হ্যাঁ টাকাটা পেলে খুশি হয়ে যাবে।
আমি বললাম না, আমার আমার বোনের টাকার দিক খালি নজর পাবলিকের।
শালি হলো তার বিয়ে উপলক্ষে শপিং করতে দিল,
হ্যাঁ হ্যাঁ নাটক করে আমার দুলাভাই টাকা পায়। আমার দুলাভাই বড় লোক মানুষ, গরিব দেখুন দেয় যে, হ্যাঁ গরিব গো যে দেয় যে গরিব গা মাঝে মাঝে আবার শোধ করে।
শপিং করতে দিল শালি। দেন এরকম এরকম শালি যেন সব দুলাভাইরাই পায়, এরকম শালি যেন সব দুলাভাইরা পায়।
আমি একটা ছবি তুলে রাখি।
মিম একটু যা ভাইয়ার কাছে যা।
গরিবরা মনে করেন টাকা নেয়, আবার মাঝে মাঝে গরিবরা টাকা শোধ করে।
শপিং কোথায় থেকে শপিং করবো মেম এগুলো আমি
আমি বললাম যে
হ্যাঁ,
কোথায় থেকে শপিং করবো এই টাকাগুলো?
আমার একটা ছোট্ট একটা পেজ আছে আবদিয়া ফ্যাশন, ওখান থেকে কিছু কাপড় চোপড় আছে।
তো অনেক টাকা তো ওখানে তো আমি লেডিস আইটেম আমি কি করবো?
ওই লেডিস,
দিয়ে দেবেন আমাদের।
আবদিয়া ফ্যাশন হয় বেবিদের হবে, নাহলে লেডিস আইটেম হবে।
হ্যাঁ হ্যাঁ ওইটা তো লেডিস। তুমি তুমি আমাকে লিগে তো শপিং করবা, আমরা তো
ও
দেখ কত টাকা দিল ভাইয়া, কত টাকা দিল?
জানি, আপনি যে আমাকে ভালোবাসেন আমরা তো জানি।
এত ভাবে দেখালাম তারপরও গোনা না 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 না
না গনেন ভাইয়া, গনেন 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 একটু গনেন।
সাত লাখ টাকা দিছি, সাত লাখ।
গোনা শিখো, গোনা শেখো।
সাত লাখ ভাইয়া আমার তিন
হ্যাঁ লাখের উপরে আছে সাত।
সাত লাখ টাকা কি রে
হাজার টাকা ভাগ দেন।
হ্যাঁ
এই কাম সাথে
আগে দুই হাজার
হ্যাঁ
এ পরে দিস, তিন হাজার টাকা ধার চাইছে আগে,
এই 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 এই
দেহি না না
পরে দে পরে দে
তিন হাজার টাকা ধার দেন ভাইয়া।
সত্যি সাত লাখ টাকা কি
সাত লাখ টাকা দিয়ে, আর সাত লাখ টাকা পায় না আমার।
পরে দিস.
আমাদের সবারই বিচার হবে, শুধু আমার দোষ দাও তোমরা। এই যে আমার কেকটা যে কাটছে, আমি তো কেক ফিয়া ফেললাম ওখান থেকে না, আমার বাপের যে কেক দাও নাই কা, আমার বাপে যে ওখান থেকে আইলো না, এখন তো
কেমন? তুমি আসলা কেন? কেন কেক খেয়ে তুমি আসলা কেন? সেটা আমার তোমার বিচার হবে আগে।
আমি তো আমি কেক
আগে তোমাকে একশো পাথর নিক্ষেপ করা হবে।
না, তোমরা জানো তোমাকে বাড়িতে তোমাকে ইয়ে আছে,
হ্যাঁ,
তোমাকে একশো পাঁচ
তোমরা কেন না তুমি আমার বাপ প্রথমত আমার মেয়ের বার্থডে সামনে আসে নাই কা,
উনি এই যে মোবাইল দেখছে কয়বার করে ডাক পারলাম।
পর্যন্ত গাঁথা হবে, তারপর তোমার জামাইকে গাঁথা হবে।
অনুষ্ঠানের সামনে আসে নাই।
তারপরে
দ্বিতীয়ত সে আমাকে বলতেছে ঠিকই তো কেক কাটলা কেক খাইলা, আমার কথা
না কেন দিলা না? তুমি কাউরে দিছো বলো?
আমি তো কারো দেই নাই, দায়িত্ব নিয়ে তো আমি দেই নাই কা,
কেন দিবে না? এটা তোমার পাথর নিক্ষেপ করা হবে। তোমাকে
আমি তো শুধু দেখলাম সব।
দায়িত্ব দিয়া দিছি আমি মানুষের, দায়িত্ব দিয়া দিছি ভাই।
ঠিক আছে না? ঠিক আছে।
আমি দায়িত্ব দিয়ে দিয়েছি মাইসে দেয়, মাইসে কি কথা আমি জানি না।
এই মুড়ি আসছে, আসো আসো সবাই।
এই কেক নাই, এই সাদিয়া।
আছে ঘরে দুই প্লেট প্লেট আছে কেক যা দিয়ে হোক।
হ্যাঁ প্লেটে রাখছি তো।
তো আজকে হলো আমি এমন তেমন কোনো কিছু করি নাই, আয়োজন করি নাই, যেহেতু কাল দুই তিন দিন পরে, মানে দুই দিন পরে আমাদের অনুষ্ঠান, তারপর ওখানে অনেক রান্না বান্না আছে সবার সবার জন্য। তো এই জন্য আমি আজকে আর বাড়তি কিছু করি নাই। দুপুরবেলা সবাই রান্না বান্না করছে, মারা ওই ওর একটা ই কাজকর্ম নিয়ে মনে করেন অনেকটা ক্লান্ত ছিল, তার মধ্যে আবার রাতের বেলা একটা করলে আবার অন্যরকম ই হয়ে যায়।
আল্লাহ রে বিষের মতন গাল,
তো আমি আর ওইটা করি নাই কে, এই জন্য যে সন্ধ্যাবেলা কেক কাটার পর আমরা সবাই হলো মুড়ি খাচ্ছি।
কেউ যদি না খাইতে পারে না
মজাদার একটা মুড়ি হয়েছে, যে ঝাল হয়েছে, ঝাল ঝাল মুড়ি সন্ধ্যাবেলা,
দেখো তো এটা এটা এন্ট্রি করলে কিরকম ক্লিয়ার হয় দেখো, ওই দেখো
সেই লেভেলের। হ্যাঁ, এত লাইটিং আছে, লাইটিং থাকতে আমি ইয়ে এই লাইটিং যদি এত লাইটিং করাম, মানে এটা মাসুদ পরে করছে, এটা যদি থাকতো জানতাম তাহলে আমি রাতে সবার জন্য খিচুড়ির ব্যবস্থা করতাম, কারণ বিরিয়ানি আর কয়েকদিন আগেও করছে বাড়িতে।
আমরা কাজ করতে পারি।
তো যখন লাইটিং করছে যে পুরো বাড়িঘর ফর্সা, কত সুন্দর।
মনে হয় কি একদম ক্যামেরা
কিন্তু মানুষ যা খুশি না, এই ব্যবহার বুঝাই যাচ্ছে মুড়ি খাওয়াকে,
বাবু এটার তো কত উঠা তো
না তুমি এত বড় অনুষ্ঠানে এই মুড়ি খাওয়াইছো এই প্রথম, এটা দেখে আমাদের খুব ভালো লাগলো। জন্মদিন উপলক্ষে মুড়ি খেয়েছো, মামা খুব হ্যাপি হয়েছেন না জন্মদিন?
মানুষের ব্যবহার বুঝাই যাচ্ছে যারা খুশি না মুড়ি খাইয়া।
আমি অনেক খুশি, কারণ আমার বান্ধবী খাওয়াইতে।
না বান্ধবী খুশি হইবো, এটা বলা খুশি থাকবো, কোনো সমস্যা নাই।
বুদ্ধি
হ্যাঁ মা আবার মুড়ি দিয়েছো।
হ্যাঁ, আমার বোন বুদ্ধি বের করেছিল, বুদ্ধি বের করে এটা বলেছে।
ব্যাককল বড় একটা বুদ্ধির ডায়লগ দিয়ে দেবেন।
হ্যাঁ, না ব্যাকল বুদ্ধি বের করে বলছে, ও মায়া আমাদের তো কেউ তেমন গিফট দিবে না, তার চেয়ে বললো পাঁচ দশটার মুড়ি খাওয়াই দিই মায়া।
বুদ্ধি করে কি মুড়ি ভাইকে নিয়ে এসে
তখন এটা বলে মায়া বলছে ওকে মা, তখন এই বুদ্ধিটা বের হয়েছে।
এত পরিশ্রম করে হুদাই এতগুলো টাকা খরচ করতেছি না আগে পরে।
এই দেখেন তোমাদেরকে সবাইকে রোস্ট তো খাওয়াবে, রোস্ট খাওয়াবে, রোস্ট।
রোজ তো তোমরা খাবা, চিকেন খাবা, রোস্ট খাবা, পোলাও খাবা, মাংস খাবা, ভাত খাবা, ডিম খাবা, চিংড়ি খাবা, ইলিশ খাবা।
যাক, এগুলো ছিল আমাদের রাত্রের দৃশ্য, বিহাইন্ড the scene. তারপর আপনাদের সাথে শেয়ার করলাম। ওহো, বেশি বড় হলে যা হয়।
অনেক মজা হয়েছে আপা মুড়িটা।
নেই, আমি খাবো না।
তুমি খাবা না? কেক এ মা কেক খানা কে?
লাস্টে মারামারি তো।
এ মা কেক খানা কে? আয় মা। ও সাদিয়া এনে তুই কে? এ আমি ওই জায়গায় রেখে দিলাম, ওই জায়গায় রাখলাম। কি খাইতাছো নি? খাইছো? কেক পাইছো? কেক আছে, কেক কি শেষ হয়েছে? কেক কেক করো। কে খুশি হও না কেক পাইছো? আমি মনে করছি কি ভয় পেয়ে গেছি, আমি বলছি কেক শেষ।
আর কেউ আছে নাকি? যাও যাও ভাবি একটু যান, ওইখানে যান।
এত মানুষ ছবি তুললো কিন্তু আমি একটা ছবির সাথে অ্যাক্টিভিটি হইতে পারলাম না। হ্যাঁ, দুঃখ হয়ে
হইছে।
হইছে।
তো তোমরা আবার আইসো।
আচ্ছা, আমরা আবার আসবো না।
আমাদের অনুষ্ঠান শেষ, মুড়ি খাওয়া শেষ, এখন হলো চলে যাচ্ছে।
তোমারও দাঁত না তুমি যাইবা, তুমি যাইবা। হ্যাঁ, মিতাল গো এই সবকিছু গুছা গুছা দিয়ে দিচ্ছে।
আচ্ছা ধন্যবাদ লাইটিংটা করার জন্য।
ব্যবস্থা করে আচ্ছা চেষ্টা করছি সর্বোচ্চ। Thank you. তুমি যাও। হ্যাঁ।
আচ্ছা।